বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় এবং খুব সুস্বাদু চিকেন অনিয়ন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। সুপ্রিয় দর্শক, 2 কেজি ব্রয়লার মুরগি ছোট পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে লবণ, মরিচ, গোলমরিচ গুঁড়া, সয়া সস, আদা রসুনের পেস্ট, 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ দিয়েছি ময়দা আর একটা ডিম দিয়ে ভালো করে মেখে চিকেনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেই তেলে আমি চিকেনগুলো ভেজেছি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, কয়েকটা কাঁচামরিচ। আর যেহেতু আমি চিকেন অনিয়ন রান্না করব সেই জন্য এখানে কিছু অনিয়ন নিয়ে নিয়েছি। আর অনিয়নগুলোকে চার ফালি করে উপরের যে ইয়েগুলো থাকে, পাপড়িগুলো থাকে, সেগুলো আলাদা করে 1 মিনিট ভেজে নিয়েছি। আর এখানে কিছু সস নিয়েছি, টমেটো সস, সয়া সস, লেবুর রস, 1 টেবিল চামচ চিনি আর গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে আমি অ্যাড করে দিচ্ছি এই সসগুলো। এই সসগুলো একটু বেশি পরিমাণে দিলে এই চিকেন অনিয়নটা খেতে বেশ ভালো লাগে। আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এখন চিকেনগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আর সামান্য একটু পানি অ্যাড করে দেব। এতে করে এই চিকেনগুলো ভালোভাবে কুক হবে আর মশলাগুলো ভালোভাবে ভিতরে প্রবেশ করবে। তো 1 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিলাম আর সে সাথে অ্যাড করে দিচ্ছি কিউব করে কাটা 2টা ক্যাপসিকাম। আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা একেবারেই কম, আপনারা চেষ্টা করবেন হাই হিটে রান্না করার জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে তাড়াতাড়ি বলক উঠে আসার জন্য রান্না করে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে কর্নফ্লাওয়ার, যেন এই চিকেন অনিয়নের গ্রেভিটা ঠিক হয়। তো আমি হাফ কাপ পানির সঙ্গে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে অ্যাড করে দিয়েছি। আর এই সেই ভিডিওটা স্কিপ করে ফেলেছি। আর দেখেন আমার চিকেন অনিয়নটা আগের তুলনায় কতটা ঠিক হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে হাফ চামচ গোলমরিচ গুঁড়া। আর হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অ্যাড করবেন, এতে করে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো আমি সামান্য একটু ধনিয়া পাতা ছিল সেটাই আমি অ্যাড করে দিচ্ছি। আর এটা কি পরিমাণ টেস্টি ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।